ডাক দিলে তো কাম হবে না বাবা একজন মাসরে দেখার জন্য তোমরা পাগল হইয়া যাও আমার নবীর দেখার জন্য তুমি কাঁদতে পারো না সেই নবীর দেখলে জাহান নামে আগুন হারাম জান্নাত ওয়াজিব হয়ে যাবে ওই নবীর দেখার জন্য করে যাও দাও ও ভাই তাকায় দেখ মানুষগুলো যেন পাগল হয়ে যাবে

মাহফিলে বললাম কে কে নবীরে দেখতে চাও ওই মাহফিলের সভাপতি আল্লাহু আকবর বলে নাম দিয়ে নিচে নেমে গেছে আমি কিছুই বুঝতে পারলাম না আমি মাহফিল শেষ করে মোবাইলটা খুলছি আমার মোবাইলটা বাইজা উঠছে আমাকে টেলিফোন দিয়ে বলছে তুমি কি আমার সরকার আমি বললাম কে আপনি আমাকে শুরুতেই তুমি করে বললেন উনি বলছে বাবা আমি কোরানের পাখি জান্নামা দেব অনুশ সাইজির উস্তাদ তুমি শুনছিলে আর বাইশ দিন জীব তুমি যখন বলছো নবীরে দেখতে চাও আমি মনে করলাম আমার সেই যোগ্যতা নাই আমি নিচে নেমে গেলাম ঘুরে জঙ্গাগলা

দেশের মহিলা নাই টাকা দেখো নবীর প্রেমে পাগল এই কান্নাটা দেখে চেহারাটা কালো কর কত মডেল দেখাইবো আপনার সামনে ছেলেটা দাঁড়া করা দেন দাঁড়া করা দেন লাল টুপিওয়ালা আরে আপনার সামনে ছেলেটা দাঁড়া করান না এই ছোট্ট বাচ্চাটা দেখেন তো এই বাচ্চাটার বয়স কত দেখেন গাল দিয়ে পানি পড়তে আসতে লাল হয়ে গেছে

সময় দুনিয়ার মুসলমান এই বাচ্চাগুলো কাঁদতে আছে ওদের গোনা নাই ওদের মা বাবার গোনা আল্লাহ মাফ করে দিতে আছে ওদের মা বাবার গোনা আল্লাহ মাফ করে দিতে আছে ও মুরুব্বি ও মধ্য বয়স্ক তোমার মা নাই তোমার বাবা নাই তোমার মা নাই তোমার বাবা নাই তুমি দেখতে বিপ্লব কাপড় দিলে মা আইতা ওই মায়রে কবরে শুই আইছ হাজার অনুরোধ কই তুই কয় কামরাইতে আছ তোমার সকে নাই রে বাবা দুখিনী মায়ের চেহারা সামনে আন বাবার চেহারাটা সামনে আন দরত নিয়া mohabbatে একটা দাগ দাও আমার আল্লাহ আল্লাহ আমার আল্লাহ বলে নবী আমার নবীর কষ্ট নরাসরা করবেন না বাবা আমার নবীর তে কষ্ট ওই ইব্রাহিম মিশরিতে পারি না যাও আমার তো দিনতেছে দাও আমার নবীরে দাওয়াত দাও আমার নবীর কষ্ট 보면은 জন্য আমি স্বয়ং আল্লাহ নবীর সঙ্গে দেখা করব আমার নবীর কষ্ট আমিইতে পারি না দাও আমার নবীর কাছে দাও আমার নবীর সঙ্গে আমি আল্লাহর কথা বলবো আমার নবীরে নিয়াшов এখন আমার ওয়াজ শুরু হবে মাত্র ভূমিকা শেষ করলাম এখন আয়াত শুরু হবে ভাই কম করে আগুন আছেন সরকার আরো পাঁচটা ঘন্টা দরকার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

আবুল কাসেম সরকার জিজ্ঞাসা করি এই ময়দানে হবে কি আর দরকার হবে কি আর দরকার আরে বহু

আমাকে ক্ষমা করবেন দোয়া করবেন যদি না হই কবরে কা হবে আবারও দেখা ও আপুলি কাউলি হাজা ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয-যুনুবা জামিয়া ইন্নাহু